আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একানব্বই পৃষ্ঠার D, E, F এই তিনটা কোয়েশনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thanks, welcome Shamim. D এর মধ্যে বলছে, Read the text B again, see if the following statements are true or false. If false, give the correct information. অর্থাৎ পাঠ্য বি আবার পড়ো, অর্থাৎ বি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটা ভালো করে আবার পড়ো, নিম্নলিখিত বিবৃতিগুলো সত্য বা মিথ্যা কিনা দেখো, মিথ্যা হলে সঠিক তথ্য দাও। অর্থাৎ ডি এর মধ্যে এখানে যে পাঁচটা কথা দেওয়া আছে বাক্য, এই পাঁচটা বাক্য কি সঠিক নাকি ভুল? যদি সঠিক হয় তাহলে ট্রু লেখো, আর যদি মিথ্যা হয় বা ভুল হয় তাহলে ফলস লিখে ওইটার সঠিক তথ্যটা দিতে আমাদেরকে বলা হয়েছে। এর মধ্যে বলছে হলো Partha Pratim belonged to a culturally enlightened family, অর্থাৎ পার্থপ্রতিম একটি সাংস্কৃতিকভাবে আলোকিত পরিবারের অন্তর্গত ছিলেন। এর আনসারটা হবে ট্রু, অর্থাৎ সত্য। এরপর বি নাম্বার বাক্যটা হলো Kalachandpara was thirty kilometre away from Kolkata. Kalachandpara Kolkata থেকে তিরিশ কিলোমিটার দূরে ছিল। এর আনসারটা হবে ফলস, অর্থাৎ মিথ্যা। Chandannagar was thirty kilometres away from Kolkata, অর্থাৎ চন্দননগর ছিল হলো কলকাতা থেকে তিরিশ কিলোমিটার দূরে। এরপর C number, Ecole Internationale de Mimodrame de Paris Marcel Marceau is an international award. এটা Ecole Internationale de Mimodrame de Paris Marcel Marceau একটি আন্তর্জাতিক পুরস্কার। এটার উত্তরটা হবে ফলস বা মিথ্যা। এটার আনসার হবে, সঠিক উত্তর হবে Ecole Internationale de Mimodrame de Paris Marcel Marceau is a mime school. এখানে বলছে হলো অ্যান ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, আর এটার উত্তরটা হলো a mime school where Partha Pratim took training, অর্থাৎ Ecole Internationale de Mimodrame de Paris Marcel Marceau একটি মূকাভিনয় স্কুল যেখানে পার্থপ্রতিম প্রশিক্ষণ নিয়েছিলেন। এরপর D number, Partha Pratim took his topics from very trivial issues of everyday life, অর্থাৎ পার্থপ্রতিম তার বিষয়গুলি দৈনন্দিন জীবনের খুব তুচ্ছ বিষয় থেকে নিয়েছিলেন। এটার অ্যান্সার হবে ট্রু, কারণ টেক্সটের মধ্যে এমনটাই বলা হয়েছে, এটা সত্য। ইয়ারটা হলো Performance at Shilpakala Academy created the major opportunity for him. শিল্প শিল্পকলা একাডেমিতে পরিবেশনা তার জন্য প্রধান সুযোগ তৈরি করেছিল। এর অ্যান্সারটা হবে ট্রু, অর্থাৎ সত্য। এরপর ইয়ের মধ্যে আরও একটা question, read the statements below and form appropriate questions for each of them, অর্থাৎ নিচের বিবৃতিগুলো পড়ো এবং তাদের প্রত্যেকের জন্য উপযুক্ত প্রশ্ন তৈরি করো। অর্থাৎ ইয়ের মধ্যে দেখো কয়েকটা বাক্য দেওয়া আছে, এখানে জাস্ট একটা লাইন দেওয়া আছে, ওই লাইনটা অনুযায়ী ওইটার জন্য আমরা কি কি প্রশ্ন তৈরি করতে পারি ওই প্রশ্নটা আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। এবার চলো আমরা এইটারও উত্তর এবং অনুবাদ দেখে নেই। প্রথমটা হলো the birth place of Parthapratim Majumdar is in Pabna. Parthapratim মজুমদারের বাসস্থান হলো পাবনায়। এটা থেকে আমরা প্রশ্ন তৈরি করব, where is the birth place of Parthapratim Majumdar, অর্থাৎ পার্থপ্রতিম মজুমদারের জন্মস্থান কোথায়। এরপর বি নাম্বারটা দেওয়া আছে, Parthapratim developed a passion for art from his childhood. Parthapratim তার শৈশব থেকেই শিল্পের প্রতি ভালোবাসা গড়ে তুলেছিলেন। এর এর প্রশ্নটা আমরা করব উত্তরে যে when did Parthapratim develop a passion for art, অর্থাৎ পার্থপ্রতিম কখন শিল্পের প্রতি ভালোবাসা গড়ে তুলেছিলেন। এরপর সি নাম্বারটা হলো Jogesh Dutta was a renowned mime artist in Kolkata. Jogesh Dutta কলকাতার একজন বিখ্যাত মূকাভিনয় শিল্পী ছিলেন। এটার জন্য আমরা প্রশ্ন তৈরি করব, who was a renowned mime artist in Kolkata, অর্থাৎ কলকাতার একজন বিখ্যাত মূকাভিনয় শিল্পী কে ছিলেন। এরপর ডি নাম্বারটা হলো Parthapratim performed in Europea Europe and America. Parthapratim Europe ও আমেরিকায় অভিনয় করেছেন। এটার জন্য আমরা প্রশ্ন করব where did Parthapratim perform, অর্থাৎ পার্থপ্রতিম কোথায় কোথায় অভিনয় করেছেন। ইয়ার বাক্যটা দেওয়া আছে Parthapratim's dream is now to open an international miming school in Bangladesh. পার্থপ্রতিমের এখন যে স্বপ্ন সেটা হলো বাংলাদেশে একটি আন্তর্জাতিক মূকাভিনয় স্কুল খোলা। এটার জন্য আমরা প্রশ্ন করব what is Parthapratim's dream now, অর্থাৎ পার্থপ্রতিমের স্বপ্ন এখন কি। এরপরে F নম্বরে আরও একটা কোয়েশ্চেন, সেটা হলো listen to the audio and complete the chart about Parthapratim. অর্থাৎ এখানে একটা অডিও দেওয়া থাকবে তোমাদেরকে, একটা টেক্সট যেটা তোমাদেরকে স্যার পড়ে শোনাবে, ওইটা অনুযায়ী তোমাকে এইখানে যে খালি ঘরগুলো দেওয়া আছে, যে এইখানে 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 এইখানে, তারপরে এই যে এখানে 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 এবং এখানে, এই খালি ঘরগুলো আমাদেরকে ওই তথ্য দিয়ে পূরণ করতে বলা হয়েছে। তো চলো আমরা যে লিসেনিং টেক্সটটা থাকবে ওইটা আগে দেখে নিই। এখানে কিন্তু বইয়ে দেওয়া নাই, ওইটা আলাদাভাবে আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো এই যে এটা, in nineteen eighty seven Parthapratim Majumdar was awarded the Master of Mime Award by Jogesh Mime Academy, the only mime academy in India. উনিশশো সাতাশি সালে পার্থপ্রতিম মজুমদারকে ভারতের একমাত্র মূকাভিনয় একাডেমি যোগেশ মাইম একাডেমি দ্বারা মাস্টার অফ মাইম পুরস্কারে ভূষিত করা হয়েছিল।
He was named as the Master of the World by the Journalist Association of Malaysia the same year. একই বছর মালয়েশিয়ার সাংবাদিক সমিতি তাকে মাস্টার অব the world উপাধি দেয়। In two thousand nine, Majumdar was bestowed with the highest European honor for theatre, the Moliere Award, followed by Monir Chowdhury Award. অর্থাৎ দুই হাজার নয় সালে মজুমদারকে থিয়েটারের জন্য সর্বোচ্চ ইউরোপীয় সম্মান the Molière award এবং তারপর মুনির চৌধুরী পুরস্কারে ভূষিত করা হয়। In two thousand ten, Majumdar received the highest Bangladeshi award, the Ekushey Padak. দুই হাজার দশ সালে মজুমদার সর্বোচ্চ বাংলাদেশি পুরস্কার একুশে পদক লাভ করেন। But Majumdar did not stop there, কিন্তু মজুমদার সেখানেই থেমে যাননি। He went on working hard till he obtained the highest French honor ever to be bestowed upon a mime artist, Knight in the Order of Arts and Letters in two thousand eleven. দুই হাজার এগারো সালে একজন মূকাভিনয় শিল্পীর জন্য ফ্রান্সের সর্বোচ্চ সম্মান Knight in the Order of Arts and Letters লাভ না করা পর্যন্ত তিনি কঠোর পরিশ্রম চালিয়ে যান। এরপর এই যে টেক্সটটা আমরা এখন পড়লাম, এই টেক্সটটা অনুযায়ী আমাদেরকে এখানে যেই খালি ঘরগুলো দেওয়া ছিল ওইখানে আমরা তথ্য বসাবো। এই যে উনিশশো সাতাশি সাল যেটা আছে, উনিশশো সাতাশি সালে যে অ্যাচিভমেন্ট বা অর্জনটা তিনি করেছিলেন সেটা হলো মাস্টার অফ মাইম উপাধি। এরপর ফ্রম হোয়ার অর্থাৎ কোথা থেকে, সেটা হবে যোগেশ মাইম একাডেমি ইন্ডিয়া থেকে। এরপর সাল উনিশশো সাতাশি, এটার মধ্যে কোনো খালি ঘর নেই। এরপর দেখো দুই হাজার নয় দেওয়া আছে, দুই হাজার নয়ের মধ্যে কিন্তু এখানে তিনি যেটা পেয়েছিলেন সেটা হলো the Molière award এবং কোথা থেকে সেটা হলো ইউরোপ থেকে। এই যে এখানে যে খালি ঘরগুলো দেওয়া ছিল ওইখানে কিন্তু আমরা সেটা তথ্যগুলো লিখে দিচ্ছি। এখানে দেখো প্রথম অ্যাচিভমেন্ট এটা দেওয়াই ছিল শুধুমাত্র ফ্রম হোয়ার, এই ঘরে আমাদের লিখতে হবে, এই ঘরে এটার মধ্যে না লিখলেও চলবে কারণ এটা দেয়াই ছিল। তো এখানে যেই দুইটা ঘর ছিল এটার মধ্যে the Molière award এবং এখানে হবে ইউরোপ। এরপর দেখো অ্যাচিভমেন্টের ঘরে আরেকটা এখানে দেওয়া আছে মুনির চৌধুরী অ্যাওয়ার্ড, কিন্তু এখানে সালের ঘরটা দেখো খালি, এই যে সালের ঘর খালি এবং এখানে কোথায় থেকে সেটাও খালি। তাহলে এটার জন্য আমরা উত্তর লিখব দুই হাজার নয় সাল মুনির চৌধুরী অ্যাওয়ার্ড পাইছেন এবং সেটার কোথা থেকে, বাংলাদেশ থেকেই। এরপর আর একটা দেখো দুই হাজার দশ দেওয়া আছে কিন্তু অ্যাচিভমেন্ট দেওয়া নাই, সেটা হলো একুশে পদক পান তিনি দুই হাজার দশে এবং সেটাও বাংলাদেশ থেকেই পেয়েছিলেন। এরপর Knight in the Order of Arts and Letters এটা দেওয়া আছে, এই ঘরে এই ঘরে কিছু দেওয়া নাই। তাহলে সালটা ছিল দুই হাজার এগারো, তাহলে এটা দিলাম আমরা, এবং এটা ছিল ফ্রান্স থেকে, তাই এখানে খালি ঘরে ফ্রান্স লিখলাম। এটা ছিল এটুকুর উত্তর। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বিরানব্বই পৃষ্ঠার জি এর যে কোয়েশ্চেনটা আছে সেটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।